এই যে আমাদের আজকে শুভ মহাষ্টমীর ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি।
ঘুরতে যাওয়া, দুপুরবেলা অঞ্জলি, এবার ঘুরতে যাওয়া রাত
এই যে দুপুরবেলা অঞ্জলি, দুপুরবেলা আমরা তো সারাটা দিন মোটামুটি যা করলাম দেখালাম। এবার সন্ধ্যাবেলা কি, সন্ধ্যাবেলা আবার কি 9টা বাজে, দিয়ে একটু রাত করে বেরোচ্ছি, কারণ রাস্তা দেখলাম প্রচণ্ড ভিড়। আর মাকে নিয়ে যাবো এক বাইকে করে, বাবা যাবে না, বাবা বলছে আমি যেতে পারবো না, আমি যাবো না, মাকে নিয়ে যাও, প্রচণ্ড ভিড়ে।
প্রচন্ড ভিড়।
তো মা, আমি, দিদিভাই আর বাবু অলরেডি তারা নিচে চলে গেছে। চলো যাওয়া যাক। আর দিদিভাই শাড়ি ফাড়ি নিয়েও কিছু উপায় নেই, বলছে শাড়ি ফাড়ি পরে যাওয়া যাবে না, কারণ এতজন মানুষ একসাথে একটা বাইকে যাওয়া যাবে না, ওই জন্যে এখন ড্রেস পরেই এখন যেতে হবে এখন, ঠিক আছে। পুজোর সময় এখন ড্রেস পরেই কাটিয়ে দিতে হবে, কিছু করার নেই। শাড়ি আর শাড়ি যেতে পরা হবে, শাড়ি আর পরা হবে না, ঠিক আছে। নইলে মাকে নিয়ে যাওয়া সম্ভব না, কারণ একদিকে বসতে হবে, ওই জন্য চলো যাওয়া যাক।
ও জিরো, এদিকে তাকাও,
বাবা
বাবা পড়া করেছি বলে পুতর মালা নিয়ে যাও।
তুতান মালটা নিয়ে যাও, তুতান মালটা দেখা সাজিয়েছে,
কি সাজিয়েছে রে বিশাল
তুতান মালটা কি সাজিয়ে দেবে নাকি?
আমি পড়েছি বলে ওই জন্য।
লোক সব গাঁগা করে।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা তিনজন কীভাবে একটা বাইকে যাচ্ছি, আর সঙ্গে বাবু সামনে আছে।
ঠিক আছে, আমি পরে নিচ্ছি বলে তুমি আমাকে বারবার কিনে দেবে, ঠাকুরের নিয়ে যাচ্ছে।
তো ও খুব আনন্দিত, কারণ ঘুরতে বেরিয়েছে মানে বুঝতে পারছো।
কিন্তু গাড়িটা কেনা যাবে না, কারণ গাড়ি তুমি
আর দুর্গাপূজা মানে তো আমাদের বাঙালিদের কাছে একটা তার অনন্য অনুভূতি। তো দেখতে দেখতে দেখো আমরা চলে এসেছিলাম প্রথম প্যান্ডেলে।
নামো নামো নামো,
তো এই যে দেখো এখানে প্যান্ডেলটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, আর সঙ্গে তো মা দুর্গাকে দেখে আমাদের মন ভরে গিয়েছিল। তো যাই হোক, তারপরে আমরা ধীরে ধীরে এখানে তবে একটা জিনিস আমাদের ওখানেও হয় যদিও, প্রায় প্রত্যেকটা প্যান্ডেলেই কিন্তু এখানে প্রসাদ পাওয়া যায় এবং নানা রকম
আর নিতে হবে না, ঠিক আছে নাও।
চেন
পোলাও বা খিচুড়ি ভোগ এরকম নানা কিছু দেওয়া হয়।
এই তো চেন তো, চেনগুলো
আর রাস্তাঘাট দেখেছো তো একদম পুরো সাজানো গোছানো আলোকে পুরো ভরে আছে।
লম্বাটা করো
তো যাই হোক, দেখতে দেখতে আরও একটা প্যান্ডেলে উপস্থিত হয়ে গেছে। এখানে এসে দেখলাম যে সুন্দর প্রোগ্রাম চলছে। এখানে দেখো সব ছোটো ছোটো বাচ্চাদের প্রোগ্রাম চলছিল, তো দেখতেও খুব সুন্দর লাগছিল। কিন্তু বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, কারণ আরও অনেকগুলো ঠাকুর দেখতে হবে। তো এই দিকটা এসছি একটু সম্পূর্ণ অন্য দিক, আমাদের সেক্টর লাইফ থেকে একটু দূরে অন্য দিকে চলে এসেছিলাম। তো প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল, তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দেখো এখানে ছোটো ছোটো পুচকু পুচকিরা সব নাচছিল, কিন্তু একটু দাঁড়িয়ে যে দেখবো বেশিক্ষণ তার উপায় ছিল না। তো একবার মাকে দর্শন করে নিই, আর তারপরে এখানেও যেমন প্রত্যেকটা জায়গার মতো প্রসাদ ছিল। আর বাবু দেখো এখানে দেখো নিজে নিজেই কপালের টিকা পরে নিচ্ছে দেখো, ওয়াও।
দেখি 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 দেখি, বাহ সুন্দর হয়েছে, বাহ গুড। তবে
আর তারপরে প্রত্যেকটা প্যান্ডেলের মতো দেখো এখানেও এসে কিছু না কিছু খেলনা কিনে দিতেই হবে, <laughs> প্রত্যেকটা প্যান্ডেলে যাবে নাকি খেলনা কিনে দিতে হবে। তো দিদিভাই তারপরে এখানে দেখো প্রসাদ দিচ্ছিল, বলছে একটু নিয়ে আসি একটা থালায় করে, সবাই মিলে আমরা একটুখানি খেয়ে নিই। তো এখানে আমাদের খিচুড়ির মতো এখানে ওটাকে বলা হয় ডালমা ভাত বলা হয়, তো সেরকমই দেওয়া হচ্ছিলো। তো অল্প সামান্য কিছু সবাই মিলে আমরা একটু খেয়ে নিয়ে তারপর চলে এসেছিলাম পরবর্তী প্যান্ডেলে। এখানেও সুন্দর করে দেখো সাজানো হয়েছিল এবং প্যান্ডেলগুলো এখানে এসে দেখো, ওখানে তো ওখানে ওই যে এটা কিনলো বাবু বাবেলসটা, এখানে এসে আবার একটা বাঁশি। তো এখানে আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করছো, দেখো প্রত্যেকটা ঠাকুর কিন্তু কোনো এখানে থিম নেই, কিন্তু এখানে সেই আমাদের সাবেকি আনার মতো সেই পুরোনো দিনের সেই জিনিসগুলো যেন এখানে ফিরে পাই। দেখো একই এখানে কাঠামোর মধ্যে প্রত্যেকটা প্রায় প্যান্ডেলেই মানে দেখলাম, ভালো লাগছিল। যাই হোক, তো দেখতে দেখতে আমরা অনেকটা রাতও হয়ে গেছে। তো চলো এবার আমরা একটু আমাদের সেক্টরের দিকে চলে যাই। তো এখানে আমরা চলে এসেছিলাম আমাদের একটু সেক্টরের দিকে। তো এখানে এসে আমরা দেখো এখানে যে সমস্ত প্যান্ডেলগুলো সেইগুলো একটু দেখে নেব। তো চলো দেখো এখানে কত সুন্দরভাবে প্যান্ডেলটা বানানো হয়েছে, দেখো একটা শিপের মতো এবং মানে আদলে বানানো হয়েছিল।
টেডি বাবেলস এমন পিটবো না।
তো খুব সুন্দর লাগছিল, সঙ্গে লাইট দিয়ে এত সুন্দর লাগছিল। আর ভিতরটাও মোটামুটি কাপড়ের কাজ দিয়ে বেশ ভালো করেছিল, মানে সাধারণের মধ্যে মানে ভালো, এটাই বলা যায়। তো যাই হোক, তো এখানেও দেখো প্রতিমা তেমনই মানে প্রায় দেখলাম যে বেশিরভাগ প্যান্ডেল সব মানে ঠাকুরগুলো একই ধরনের, একই মানে কাঠামোর মধ্যেই বানানো হয়েছে। তো যাই হোক, ভালো লাগছিল। এবং বাবুও এখানে এসে তার সেই চিরাচরিত দুষ্টুমি শুরু করেছিল, কোথায় ঝোলা, কোথায় এটা দাও ওটা দাও।
এটা দেখ, এটা দেখ,
তো এইভাবে বাবুর দুষ্টুমি সামলাতে সামলাতে আমরা আরও একটা প্যান্ডেলে চলে এসেছিলাম। এবার এখানে এসে ওরে বাপরে, এত বড় প্যালেস দেখে তো বাবু তো পুরো মানে অবাক হয়ে গেছিলো, কত বড় প্যান্ডেল দেখো বাবা।
ও বলছে এইটাই উঠবো।
তো বুঝতেই পারছো, এই দেখো কত বড় প্যান্ডেল দেখো এখানে। আর সঙ্গে এখানে এই যে নাগরদোলা, বলছে আমি নাগরদোলাতে উঠবো। তার কাছে থেকে তোমাদের দেখাই, দেখো আমরা একদম পুরো চলে এসেছিলাম একদম পুরো প্যান্ডেলের কাছাকাছি।
কার রে চল।
এবং এখানে যে কম্বিনেশনটা দিয়েছিল সত্যি ভালো লাগছিল এখানে দেখো।
আজকের অষ্টমীর দিন এখানে অ্যাকচুয়াল মানুষ বেশিরভাগ সময় বেরোয় এখানে। আগে তো শুনতাম অষ্টমী আর নবমী বেরোতো, কিন্তু এখন দেখছি এখানেও মানুষ একটু তাড়াতাড়ি বেরোনো শুরু করেছে, মানে সপ্তমী থেকে ঠাকুর দেখা শুরু করেছে। তো দেখলাম তো সপ্তমীর দিন আমরাও বেরিয়েছিলাম একটু, তো বেশ ভালোই লোক হয়েছিল। আর এখানে দেখো আর একটা দাদার সাথে দেখা হয়ে গেছে, দাদা আর ও দুজনে মিলে এখন ঝোলাঝুলি শুরু করে দিয়েছে, বলো না যা অবস্থা।
দেখো আর একটা প্যান্ডেলের কাছে চলে এসেছি। এ কি সুন্দর করেছে দেখো।
এবং এখানেও দেখো প্যান্ডেলটা কত সুন্দর। এইগুলো কিন্তু তোমাদের দেখাচ্ছি সব কিন্তু আমাদের সেক্টরের মধ্যে, এবং এই সেক্টরে কিন্তু বিভিন্ন ব্লক আছে, A block, B block, C block. তো এইগুলো দেখো ছোট ছোট দুটো তিনটে ব্লক মিলে কিন্তু এই ঠাকুর পুজোর আয়োজনগুলো করা হয়। তো এখানে দেখো একটা ময়ূরের আদলে সুন্দর একটা মানে প্যান্ডেল বানানো হয়েছিল, তো যেগুলো দেখতে সত্যি ছোট হোক কিন্তু তার কারুকার্যগুলো অসাধারণ লাগছিল। আর সঙ্গে সঙ্গে আমাদের এই যে ঠাকুরটা ছিল তো খুবই ভালো লাগছিল। তো তারপরে দেখো আরও একটা প্যান্ডেলে চলে এসেছিলাম, একদম কাছাকাছি সব আমাদের যেমন 7 নম্বর 8 নম্বর এরকম সব আমাদের সেক্টর রয়েছে। তো এর আগেরটা যেমন 15 নম্বর 16 নম্বর দেখলাম, তো এটাও আমাদের ওই রকমই ঠাকুর 8 নম্বর 7 নম্বর এরকম চলে এসেছিলাম। তো দেখো এখানে চলে এসেছিলাম, তারপরে বাবুকে নিয়ে ও তো মানে যে খেলনা কিনে দেবে তার হাত ধরে, বুঝতে পারছো?
রিহান,
আমি খেলনা কিনে দিচ্ছিলাম বলে যেন এখন আমাকে বলেছে বাবার সাথে যাবো, যেটা এখন আমার হাত ধরে এখন প্যান্ডেল প্রতিমা দর্শন করতে ঢুকে আছেন বাবু।
ও
আর এই দেখো ওপরে সামান্য কাজগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর মোটামুটি রাত হয়ে গেছে বলে অনেকটা ভিড়ও কমে গেছে, নাহলে আগে সন্ধ্যাবেলা এখানে যারা বন্ধুরা এসেছিলো বললো ভালোই ভিড় হয়েছিল।
এই রিহান, চলো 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 চলো।
তো যাই হোক, আজকে অষ্টমী তো ভিড় তো হবেই স্বাভাবিক। আর তারপরে দেখো চলে আসার সময় দেখো কটন ক্যান্ডি কিনেছে, মানে খাবে না তাও মানে কান্না, আমাকে কিনে দাও। তো এই দেখো এখানে আর একটা জিনিস এসে আমাদের সবথেকে আশ্চর্য লাগলো, যেখানে আমাদের কলকাতায় আমরা সারা রাত ধরে সারা দিন ধরে ঠাকুর দেখা মানে আমাদের চলে আর কি, এখানে কিন্তু রাত্রি 11টা পর্যন্ত পারমিশন ছিল।
রিহান কটা বাজে দেখো তো ঘড়িটা,
পুজো উদ্যোক্তারা যা বলছিল যে আমাদের 11টা পর্যন্ত দেখো পারমিশন আছে, তো 11:30 পর্যন্ত যাই হোক বেজে গেছে বলে সমস্ত দোকান পুলিশরা গিয়ে মানে নিজেরা দায়িত্ব নিয়ে বন্ধ করে দিচ্ছিল।
11:30 বাজে। পুলিশরা ঘরে দেখো ঘুমাবে, দোকানে দোকানে তেড়ে তেড়ে যাচ্ছে এমন পুলিশ, যে দোকান খোলা আছে তেড়ে তেড়ে যাচ্ছে।
তো ওই জন্যই তোমাদের দেখালাম, দেখো 11:30টার সময় সব বন্ধ করে দিচ্ছে। তো চলো এবার আমরা গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দেবো। এই যে চলো এসছে বাবু, এখন এসে এখন এই যে দাদুকে এখন কটন ক্যান্ডি দিচ্ছে। দেখো কী অবস্থা ক্যান্ডিটার, পুরো হাওয়াতে পুরো নরম হয়ে পুরো জমে গেছে পুরো, তো সেটাই খাচ্ছে দেখো বদমাসটা।
বাড়ি যেরকম হয়েছে, যে লোককে বাড়ি দিয়ে না যাবে, বাড়ি যেরকম হয়েছে।
বাড়ি যেরকম হয়েছে, ইস, ও দাদুকে দিয়েছে।
আমি যখন বড় হয়ে যাব না, তো আমাকে তো ঘরে
তো আজ হচ্ছে শুভ নবমী, তো আমরা অষ্টমীর দিনে ভিডিওতে দেখেছি, আজকে নবমীর দিনে দেখো আমরা আবার ফের তিনজনে বেরিয়ে পড়েছিলাম। তো আজকে হচ্ছে আমাদের সেক্টরের আরও একটু অন্যদিকে চলে এসেছি। তো এখানে প্রচণ্ড এই দিকটা ভিড় হয়, তো সেই জন্যে আগে আমরা গাড়িটাকে পার্কিং করে দেবো। তো ভাবলাম যে ওই দিকটা যাবো না, কিন্তু দিদিভাই বললো বছরে একবার চলো, যা ভিড় হোক যাওয়াই যাক। তো আজকে দেখো চলে এসেছি এই দিকটাতে। তো প্রথমে এসে মোটামুটি একটা প্যান্ডেল আমরা প্রথম দর্শন করলাম। এখানে দেখো কত সুন্দর এবং পুরো একটা মানে প্রাসাদের মতো বানানো হয়েছে। তো যাই হোক, এখানে প্যান্ডেলগুলো সব এরকম বড় বড়, কিন্তু ছোট হয় না। আমাদের গ্রামে গঞ্জে যেগুলো দেখি আমরা ছোটোখাটো হয়, কিন্তু এখানে কিন্তু প্যান্ডেলগুলো কিন্তু যথেষ্ট বড় হয় এবং ভালো লাগে যে ঠাকুরগুলো আমরা দেখি, সুন্দর লাগে। তো এখানে হচ্ছে প্রতিমার যে শাড়ির সাথে ঠাকুরের যে কম্বিনেশনটা প্রত্যেকের মানে নজর কেড়েছিল, এত সুন্দর লাগছে। দেখো তোমাদেরকেও দেখাই, দেখো একটু জুম করে কত সুন্দর লাগছে দেখো। আর তারপরে এই যে আমাদের প্রসাদ নিয়ে নিয়েছিলাম। আর বাবুর তো মুড নেই, প্রসাদ খাওয়ার কিছু মুড নেই, কারণ ওর হচ্ছে খেলনার দিকে মন চলে গেছে অলরেডি। প্যান্ডেলে ঢোকা মানে খেলনার দিকে মন চলে গেছে। আর এই দেখো এখানে দেখো, এখানে এই যে বাজনা বাজছে, এটা হচ্ছে এখানকার এই প্যান্ডেলের ট্র্যাডিশন দেখেছি আমরা প্রত্যেকটা বছর দেখেছি, প্রত্যেকটা বছর সরি বরাবর এর আগে আর একবার এসেছিলাম, এখানে দেখেছিলাম এই প্যান্ডেলে এইরকমভাবে বাজনা বাজছিল। আর এখানে দেখতে দেখতে দেখো আমরা আরও একটা প্যান্ডেলে চলে এসেছি এবং সঙ্গে সামনে একটু সুন্দর মানে ফাউন্টেন মতো বানানো হয়েছিল। তো যে যত রকমভাবে সাজাতে পারে। তো এখানে একটু ভিড় ছিল, ওই জন্য বাবুকে দিদিভাই কোলে করে নিয়েছে। আর এই দেখো এখানে সমস্ত মাই একই, যাই হোক তবু তার মধ্যে থেকে একটু যতটা সম্ভব হয় আমাদের মানে বৈচিত্র্য খুঁজে পাই তার মধ্যে থেকে। আর এখানে দিদিভাই সেই চিরাচরিত ফুচকা ছাড়া তো চলে না কিছু, তো এখানে এসে ফুচকা খেয়ে নিল মা, দিদিভাই আর বাবু এখানে তার গাড়ি চড়তে ব্যস্ত হয়ে গেছে এখন এসে। তো ও এমনিতে গাড়ি চড়তে আগে ভয় পেতে, যাই হোক এখন অন্তত এই গাড়িটা অন্তত চড়ে একটু, ঠিক আছে। তো একটু মনে হয় সাহস হয়েছে। তো চলো ওকে একটুখানি গাড়িটা চড়িয়ে নিই, আর তারপরে আমরা যাবো আরও।
গাড়ি চালা। গাড়ি রাখতে গেলে কি চপ করে বাপরে, গাড়ি ভিড়, গাড়ি রাখার স্ট্যান্ডে শুধু ভিড় দেখো। শুধু বাইকের অবস্থা দেখো, শুধু বাইকের। হ্যাঁ হাত দাও, হাত দাও, হাত দে মারা।
কি ভিড়, কি ভিড়, চারিদিকে শুধু লোক।
সেইটা একটা ভালো ইয়ে করে, সেইটা একটা উপরে উপরে সেটা ঘুরতে।
আর এইখানে এই প্যান্ডেলটাতে, এটা হচ্ছে আমাদের সেক্টর 2-র প্যান্ডেল। তো এখানে প্রত্যেকটা বৎসরে এমনই বীভৎস ভিড় হয়। তো এখানেও এখানে আলাদা আলাদা করে দিয়েছিল ছেলে মেয়েদের মানে গেট। তো দিদিভাই এখানে চলে এসেছিলো মাকে নিয়ে। তো অত ভিড় দেখো এদিকটায়। আর আমি চলে গিয়েছিলাম বাবুকে নিয়ে অন্য সাইডে, কারণ এখানে তো বাবুকে নিয়ে হেঁটে ঢোকানো যাবে না, মানে কোলে করে ছাড়া তো মানে মুশকিল। তো যাই হোক, এখানে এসে মনে পড়ে যাচ্ছে আমাদের কলকাতার ঠাকুর দেখা লাইন দিয়ে বা আমাদের অন্যান্য জায়গায় তোমাদেরও এরকম নিশ্চয়ই ভিড় হয়, সেটা আমরা বাঙালিরা ভালোভাবেই জানি এবং এটা আমরা অভ্যস্ত। যাই হোক, সেটা আমাদের বড় কথা নয়। তো যাই হোক, এখানে এসে একটু মনটা ভরে গেছে। দেখো ওপরটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে এখানে, তো ভালোই লাগছিল। যাই হোক, এখানে প্রত্যেকটা বছরই এমনই মানে নিত্য নতুন মানে আইটেম বা মানে ভাবনাগুলো ধরে রাখা হয়। তারপরে আমরা যা চলে এসেছিলাম আরও একটা প্যান্ডেল দেখার জন্য। দিদিভাই আর মা এসে অলরেডি বসে পড়েছে, আর আমি গিয়েছিলাম পার্কিং করতে। এই যে পার্কিং করে বাইকটা রেখে চলে আসলাম। আর এখানে এসে দেখো আমাদের মন ভরে গিয়েছিল সেই লন্ডনের হাউস অফ পার্লামেন্ট, বাপরে, সেই বিগ বেন ক্লক, বাপরে, দেখে তো সত্যিই মানে অসাধারণ লেগেছিলো আমাদের। দূর থেকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কত বড়, মানে ক্যামেরা <laughs> মানে মধ্যে আসছে না, আমরা অত দূরে ছিলাম। তো যাই হোক, এখানে এসে সত্যিই ভালো লাগলো, মানে লাস্টের এই দুটো প্যান্ডেল দেখে বিশাল বিশাল ভিড়ও এখানে হয়েছিল, মেলাও বসেছিল। তো প্রত্যেকটা প্যান্ডেলেই মানে যেখানে বড় বড় গ্রাউন্ড রয়েছে প্রত্যেকটা প্যান্ডেলেই ওরকম মেলা বসেছিল। তো ভিতরে এসে দেখো মানুষের ঢল দেখো এখানে। তো প্যান্ডেলের ভিতরে হয়তো অতটা আমাদের কলকাতার মধ্যে হয়তো অতটা কারুকার্য হয় না, কিন্তু বাইরে এগুলো কিন্তু এখানে মানে বিশাল খরচ সাপেক্ষ করে বা খরচ করে এখানে প্যান্ডেলগুলো বানানো হয়। এবং তারপরেই দেখো বাইরে চলে এসেছিলাম, বাবু এসেই যে খেলনা একটা বন্দুক কিনে নিল। এবং এখানে ওই মানুষটা যে খেলনার দোকানে, উনি কিন্তু আমাদের বাঙালি, কলকাতা থেকে এসেছেন। এনারাও সব এই পুজোর সময়টায় চলে আসেন কলকাতা থেকে এই 4টে 5টা দিনের জন্য ব্যবসার খাতিরে। তো যাই হোক, পরিচয় হয়ে ভালো লাগলো এবং ওনাদের সাথে আমাদের মানে আলাপ করলাম। আর তারপরে দেখো চলে আসলাম, খিদে পেয়ে গেছে, তো বাবু মাকে নিয়ে সবাইকে নিয়ে চলে আসলাম একটু খাবার উদ্দেশ্যে, কিন্তু এখানেও যা জ্যাম ছিল ওখানে আটকে গিয়েছিলাম। তো তারপরে দেখো অবশেষে আমরা চলে এসেছিলাম আরও একটা প্যান্ডেল দেখতে। এখানেও দেখো সুন্দর একটা গোল্ডেন মানে কালারের মানে একটা অবয়ব দেওয়া হয়েছে বলতে পারো। তার কত সুন্দর ভিতরের কাজগুলোও করা হয়েছিল সুন্দর। আর এই যে মায়ের মূর্তি দেখো। আর এর আগে তোমাদেরকে যেদিন দেখেছিলাম সপ্তমীর দিন আমরা এই মানে প্যান্ডেলে এসেছিলাম ডলফিনটা দেখতে। তো সেখানে দেখো সেই প্যান্ডেলেই মাকে নিয়ে এসেছিলাম ডলফিন প্যান্ডেল দেখতে। আর বাবুর এখানে এসে প্রত্যেকটা প্যান্ডেলে যাচ্ছে, আমাকে খেলনা কিনে দাও, প্রত্যেকটা প্যান্ডেলে যাচ্ছে, বদমাশি, ঠিক আছে। তো তারপরে যতটা সম্ভব হয়, অনেকটা রাত হয়ে গেছে প্রায়। আজকে আবার একটু দেখলাম বেশিক্ষণই মোটামুটি প্যান্ডেলের আলোগুলো জ্বলছে, 11:30 বেজে গেছে অলরেডি। তো যাই হোক, আমরা এসে এই যে মায়ের জন্য, মা তো মানে ননভেজ খান না, তো ননভেজ সরি মানে চিকেন খান না, এমনি ডিম দিয়ে চাউমিন মার জন্য দিয়ে দিলাম। খাওয়ার তো ইচ্ছা নেই, মার এমনি বাইরে খাবার খায় না, আমরা নিয়ে গেলে হয়তো একটু আধটু খায়। আর আমরা নিয়েছিলাম এই যে চিকেন পকোড়া, ওরও খিদে পেয়েছে কিন্তু বাবুর তো কোনো হেলদোল নেই ওর। তো যাই হোক, তারপর আমরা মোটামুটি যৎসামান্য খাওয়া দাওয়া করে বাবার জন্য কিছু পার্সেল নিয়ে আমরা অলরেডি আবার ফের বাইকে উঠে পড়েছি বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। আর রোড সাইডে এই সমস্ত স্ট্যাচুগুলো দেখে বাবু তো পুরো একদম আনন্দে, বাবা টাইগার টাইগার করে চিল্লাচ্ছিল। তো যাই হোক, তারপরে দেখো আমরা আরও একটা প্যান্ডেলে চলে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই সময় অলরেডি কিন্তু লাইট নেভানো শুরু হয়ে গিয়েছিল।
পুলিশদের সুবিধার্থে এখন লাইট ফাইট সব বন্ধ করে দিচ্ছে তাড়াতাড়ি।
তো চলো একটু আমরা অন্ধকারেই এই প্যান্ডেলটা দেখে নিই, কারণ এছাড়া আর টাইম হবে না এই দিকটায় আসার।
পুলিশরা তাড়া মারছে সব তাড়াতাড়ি করার জন্য।
তো মোটামুটি আলো রয়েছে, প্যান্ডেলের আলো বাইরে থেকে যতটা দেখা যায় এই দেখো মোটামুটি। এবং এই প্যান্ডেলটা হচ্ছে আমাদের সেক্টর 6-এ, বা অর্থাৎ আমরা যে সেক্টরে থাকি সেই টেলিফোন ভবনের বলা হয়।
বিশাল বড় প্যান্ডেল।
তো সেই টেলিফোন ভবনের প্যান্ডেলটা দেখো কত সুন্দরভাবে এখানে সাজানো হয়েছিল, এবং অতটা ভালো আলো ছিল না বলে যাই হোক যতটা সম্ভব হলো তোমাদেরকে দেখালাম। আর এই যে দিদিভাই যাচ্ছে দেখো ভিতরে দেখো পুরো প্রায় অন্ধকার, মানে হালকা আলোগুলো বাইরেগুলো জ্বলছিল, ভিতরে কিন্তু যথেষ্ট মানুষের ভিড়ও ছিল, কিন্তু কিছু করার নেই, যা মানে পারমিশন নেওয়া হয়েছে সেই হিসাবেই লাইটগুলো সব ওনারা অফ করে দিচ্ছিলেন পুলিশরা এসে। তো মাকে একবার দর্শন করে নাও এখানে। এই যে আজকের মতো আমাদের শেষ। তো আজকের আমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
আচ্ছা, বাবা বাবা ডাকছে, কি ডাকছে দেখো।
তো আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো।